আসসালামু আলাইকুম। ফাযায়েলে আমলের অনলাইন তালিম থেকে পড়া হচ্ছে, তালিম শুরু করা হচ্ছে। হেকায়াতে সাহাবা থেকে পড়া হচ্ছে। নয়, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর ঘটনা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাহার পবিত্র নামের উপর মুসলমানরা আজ গৌরব বোধ করে, যাহার ইমানি জোশের কারণে আজ তেরোশো বৎসর পরেও কাফেরদের অন্তর ভয়ে ভীত হয়, ইসলাম গ্রহণের পূর্বে মুসলমানদের বিরোধিতা করা ও তাহাদেরকে কষ্ট দেওয়ার ব্যাপারেও প্রসিদ্ধ ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার চেষ্টায় লাগিয়া থাকিতেন। একদিন কাফেররা পরামর্শ সভা আহ্বান করিল যে, এমন কেউ আছে কি যে মুহাম্মদকে কতল করিয়া দিবে? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, আমিই করিব। লোকেরা বলিল, নিঃসন্দেহে তোমার পক্ষে ইহা সম্ভব। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ার হাতে লইয়া উঠিয়া দাঁড়াইলেন ও রওনা হইলেন। এই খেয়ালে চলিতেছিলেন, পথিমধ্যে জুহরা গোত্রের হযরত সাআদ ইবনে আবি ওয়াক্কাসের সহিত তাহার সাক্ষাৎ হইল। কেউ কেউ অন্য ব্যক্তির কথা লিখিয়াছেন। তিনি জিজ্ঞাসা করিলেন, উমর, কোথায় যাইতেছ? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার ফিকিরে আছি। নাউজুবিল্লাহ। সাআদ বলিলেন, বনু হাশেম, বনু জুহরা ও বনু আব্দে মানাফা হইতে তুমি কিভাবে নিশ্চিন্ত হইয়া গেলে? তাহারাও তো তোমাকে ইহার বিনিময়ে হত্যা করিয়া দিবে। এই উত্তর শুনিয়া উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিগড়াইয়া গেলেন, বলিতে লাগিলেন, মনে হইতেছে তুইও বেদীন অর্থাৎ মুসলমান হইয়া গিয়াছিস। আয়, তোকেই আগে শেষ করি। এই বলিয়া তিনি তলোয়ার বাহির করিলেন। হযরত সাআদ বলিলেন, হ্যাঁ, আমি মুসলমান হইয়া গিয়াছি। এই কথা বলিয়া তিনিও তলোয়ার বাহির করিলেন। উভয় দিক হইতে তরবারি চলিবার উপক্রম হইলে হযরত সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, আগে নিজের ঘরের খবর লও, তোমার বোন ও ভাগ্নিপতি দুজনই মুসলমান হইয়া গিয়াছে। এই কথা শুনিবার সাথে সাথে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্রোধের অধিক হইয়া উঠিলেন এবং সোজা বোনের বাড়িতে গেলেন। সেখানে তখন পূর্বে ছয় নং ঘটনা উল্লেখিত। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের কপাট বন্ধ করিয়া স্বামী স্ত্রী দুজনকে কুরআন শরীফ পড়াইতেছিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাদিগকে কপাট খুলিতে বলিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর আওয়াজ শুনিবা মাত্র হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাড়াতাড়ি ভিতরে আত্মগোপন করিলেন। কিন্তু তাড়াহুড়ার করুণ কুরআনের আয়াত লিখিত কাগজখানা বাহিরেই থাকিয়া গেল। বোন কপাট খুলিয়া দিলেন আর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে কোনো বস্তু ছিল যাহা দ্বারা বোনের মাথায় আঘাত করিলেন। সাথে সাথে মাথা হইতে রক্ত ঝরিতে লাগিল এবং বলিলেন, আপন জানের দুশমন তুইও বেদিনী হইয়া গেলি। অতঃপর ঘরের ভিতর প্রবেশ করিয়া জিজ্ঞাসা করিলেন, তোরা কি করিতেছিলি আর ইহা কিসের আওয়াজ ছিল? ভগ্নিপতি বলিলেন, কথাবার্তা বলিতেছিলাম। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, তোমরা কি নিজের ধর্ম ত্যাগ করিয়া অন্য ধর্ম গ্রহণ করিয়াছ? ভগ্নিপতি বলিলেন, অন্য ধর্ম যদি সত্য হয় তবে। ইহা শুনিবা মাত্রই তাহার দাড়ি ধরিয়া সজোরে টান মারিলেন এবং অত্যন্ত ক্ষিপ্ত হইয়া তাহার উপর ঝাঁপাইয়া পড়িলেন এবং তাহাকে মাটির উপর ফেলিয়া বেদম মারপিট করিলেন। বোন তাহাকে ছাড়াইতে গেলে তাহার মুখে এত জোরে থাপ্পড় মারিলেন যে রক্ত বাহির হইয়া আসিল। যাহাই হোক, তিনিও ওমরের বোন ছিলেন। বলিতে লাগিলেন, ওমর, আমাকে এই জন্য মারা হইতেছে যে আমরা মুসলমান হইয়া গিয়াছি। হ্যাঁ, নিঃসন্দেহে আমরা মুসলমান হইয়া গিয়াছি। এবার তোমার যাহা ইচ্ছা হয় করিতে পারো। এই সময় হযরত উম্মের দৃষ্টি কোরআনের আয়াত লিখিত ওই কাগজখানার উপর পড়িল, যাহা তাড়াহুড়ার কারণে বাহিরে রহিয়া গিয়াছিল। এতক্ষণে মারপিট করার দরুন ক্রোধের তীব্রতাও কমিয়া আসিয়াছিল। ইহা ছাড়া বোনের এইরূপ রক্তাক্ত হইয়া যাওয়ার কারণে কিছুটা লজ্জাও লাগিতেছিল। বলিতে লাগিলেন, আচ্ছা, ইহাতে কি আছে, আমাকে দেখাও। বোন বলিয়া উঠিলেন, তুমি অপবিত্র, আর অপবিত্র অবস্থায় ইহা স্পর্শ করা যায় না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার বলিতে লাগিলেন, কিন্তু বোন অজু গোসল ব্যতীত দিতে সম্মত হইলেন না। অবশেষে উমর গোসল করিলেন এবং কাগজখানা হাতে লইয়া পড়িলেন। ইহাতে সূরা তোহা লিখিত ছিল, পড়িতে আরম্ভ করিলেন। অর্থাৎ নিশ্চয় আমি আল্লাহ, আমি ব্যতীত আর কোনো মাবুদ নাই, সুতরাং তোমরা আমারই বন্দেগী করো এবং আমার স্মরণের উদ্দেশ্যে নামাজ কায়েম করো। এই পর্যন্ত পড়িতেই তাহার অবস্থা পরিবর্তন হইয়া গেল। তিনি বলিতে লাগিলেন, আচ্ছা, আমাকেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে লইয়া চলো। এই কথা শুনিয়া হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু ভিতর হইতে বাহির হইয়া আসিলেন এবং বলিতে লাগিলেন, হে উমর, আমি আপনাকে সুসংবাদ দিতেছি যে গতকাল বৃহস্পতিবার রাত্রে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইরূপ দোয়া করিয়াছিলেন যে, হে আল্লাহ, উমর ও আবু জাহল এর মধ্যে যাহাকে আপনার পছন্দ হয় তাহার দ্বারা ইসলামকে শক্তিশালী করুন। এই দুইজনই শক্তি ও বীরত্বের প্রসিদ্ধ ছিল। মনে হইতেছে আপনার সম্পর্কে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া কবুল হইয়াছে। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির হইলেন এবং জুমার দিন সকালবেলা ইসলাম গ্রহণ করিলেন। তিনি মুসলমান হওয়ার সাথে সাথে কাফেরদের মনোবল ভাঙিয়া পড়িতে লাগিল, কিন্তু তখনও পর্যন্ত মুসলমানগণ সংখ্যায় ছিলেন অতি নগণ্য। অপরপক্ষে ছিল সমগ্র মক্কা তথা সমগ্র আরব। কাজেই তাদের মধ্যেও নতুন জোশ পয়দা হলো এবং সভা সমিতি ও পরামর্শের মাধ্যমে সভা সমিতি ও সলা পরামর্শ করিয়া মুসলমানদিগকে মূলে ধ্বংস করিবার জন্য বিভিন্ন প্রকারের চেষ্টা ও তদবির করা হইল। তবে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের এতটুকু লাভ অবশ্যই হইয়াছিল যে মুসলমানগণ মক্কার মসজিদে নামাজ পড়িতে লাগিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এর ইসলাম গ্রহণ ছিল মুসলমানদের জন্য বিজয় এবং তাহার খেলাফত ছিল রহমত স্বরূপ।